শর্ট ভিডিও বানাই আমার আব্বাস বাইরে, সবাই মিলে সাপোর্ট করো আব্বাস ভাই রে। ও ভাই সবাই মিলে সাপোর্ট করো আব্বাস ভাই রে। আব্বাস ভাইয়ের ভিডিও দেখলে মনে পাইবা আনন্দ। আব্বাস ভাইয়ের ভিডিও দেখলে মনে পাইবা আনন্দ। এত সুন্দর ভিডিও বানানি ফেসবুকে পেজে রে, এত সুন্দর ভিডিও বানানি ফেসবুকে পেজে রে। সবারই প্রিয় আব্বাস ভাই সবাই রে জানাই, ও ভাই সবারই প্রিয় আব্বাস ভাই সবাই রে জানাই। সবাই কাছে আব্বাস ভাইয়ে তোড়া বাইরে সাপোর্টে চাইছন, সবাই কাছে আব্বাস ভাইয়ে তোড়া বাইরে সাপোর্টে চাইছন। দয়া করে সকলে মিলে সাপোর্ট কর রে, দয়া করে সকলে মিলে ফলো মার রে। সবার প্রিয় নয়ন মনি আব্বাস ভাই রে। আব্বাস ভাইয়ের পেজের নামটি SK Abbas 02। সবাই মিলে সাপোর্ট করো আব্বাস ভাই রে, সবাই মিলে ফলো মারো আব্বাস ভাই রে। এত সুন্দর ভিডিও বানানি আব্বাস ভাই রে, ও ভাই এত সুন্দর ভিডিও বানানি আব্বাস ভাই রে। মনে বড় আশা নিয়ে কুলচন ফেসবুক পেজ রে, মনে বড় আশা নিয়ে কুলচন ফেসবুক পেজ রে। সবাই মিলে আব্বাস ভাইয়ের মনে আশা পুরা কর রে, সবাই মিলে আব্বাস ভাইয়ের মনে আশা পুরা কর রে। সবাই মিলে সাপোর্ট কর আব্বাস ভাই রে। দিনে রাইতে পরিশ্রম করন এই আইডিতে রে, দিনে রাইতে পরিশ্রম করন এই আইডিতে রে।
দয়া করি সবাই মিলে সাপোর্ট কর রে, দয়া করি সবাই মিলে ফলো মারো রে। সবার প্রিয় আব্বাস ভাই সবার আছে জানা, ও ভাই সবার প্রিয় আব্বাস ভাই সবার আছে জানা। আব্বাস ভাইয়ের বসত বাড়ি শোনো মন দিয়া রে, আব্বাস ভাইয়ের বসত বাড়ি শোনো মন দিয়া রে। বলতা বলদি পাহাড় টু গেলাম হইয়া রে, সবার প্রিয় নয়ন মনি আব্বাস ভাই রে। আব্বাস ভাইয়ে ভিডিও বানাই সবাই দেহ রে, ফেসবুকে দেহ ভিডিও বানাই বাড়াই দিছন মান। যে বাই যাহাই ও বাই গেলে শুনি তাহান শোনাম, ও বাই যে বাই যাহাই ও বাই গেলে শুনি তাহান শোনাম।